শীতকাল তো পড়েই গেল, আর শীতকালে আমরা সবাই টক খেতে পছন্দ করি, আর তার মধ্যেই সবথেকে একটা পছন্দের টক মাখা হচ্ছে কদবেল মাখা। তো ভাই দুটো কদবেল পেয়েছিল, পাশেই গাছ ছিল, তো ওখান থেকে কদবেল পেয়েছিল, তাই নিয়ে এসেছিলো। বললো দিদি চ মাখা করি। তাই আমি বললাম ঠিক আছে চ, অনেকদিন তো খাওয়া হয়নি, তো আজকে খাওয়া হবে বেশ। তারপর ভাই বললো আমি এটা ফাটিয়ে দিচ্ছি। তারপর একটা বাটি আর চামচ নিয়ে আসলাম। তো ভাই বলল যে আমি এটা মাখিয়ে নিচ্ছি। তারপর আমি সবটা রেডি করে দিলাম। তো তারপর ও বসে পড়লো মাখাতে। আর দেখো ভিতর থেকে বেলটা ভালোভাবে বের করে নিতে হবে। এটার কালারটা একটু কেমন, এই কালারের জন্য অনেকে পছন্দ করে না, কিন্তু এটা যতটা বেশি কালো রং হবে ততটাই বেশি এর টেস্ট হবে। তো তারপর এরকমভাবে ভালো করে বেলটাকে বের করে নিল। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা। কারো কাছে যদি ধনেপাতা না থাকে এর মধ্যে পাতিলেবুর যে গাছ সেই পাতাও ইউজ করতে পারো, গন্ধটা আর টেস্টটা পাল্টে যায়। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম লঙ্কা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেলটা না দিলেও চলে, কিন্তু আমাদের পছন্দের ভালো লাগে তেলটা দিলে, ওর জন্য আমরা তেলটা দিই। তারপর দেখো ভাই বললো আমি মাখিয়ে নিচ্ছি। তারপর আমি বললাম ঠিক আছে মাখা। দিয়ে ফার্স্টে এরকম লঙ্কাগুলোকে ডলে ডলে তারপর ও মাখাচ্ছিল। ও অতটাও ভালো মাখাতে পারছিল না, কিন্তু তাও যা মাখাচ্ছিলাম বললাম ঠিক আছে মাখা, কোনো ব্যাপার না। দেখো এরকম হয়ে গেছে। এবার তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। একটু চিনি না দিলে না টেস্টটা ঠিক আসে না। আর আমাদের যেহেতু ঝালটা একটু কম লাগছিলো তাই আর একটা লঙ্কা নিয়ে নিলাম। এরপর ভালোভাবে সবটা মিশিয়ে আমাদের মাখা প্রায় রেডি। তারপর আমাদের বেলের যে খোলটা ওটাই আমরা বাটি হিসেবে ইউজ করছিলাম। দেখলাম যে আর বাটিও বের করতে হবে না, আর এটা খেতে বেশ মজাই লাগবে। তো ওর জন্য চামচে করে ওই খোলটা, বেলের যে খোলটা সেটার মধ্যেই আমরা মাখাটা নিয়ে যাচ্ছিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তাই আমি ভাইকে বললাম যে তুই আগে টেস্ট কর, দেখ কেমন লাগছে। তো ভাই তো খেয়ে বললো যে এটা তো দারুণ লাগছে। তো আমি ভাবলাম আমিও টেস্টটা করেই নিই। আমিও আর ওয়েট না করে টেস্ট করলাম, তো আমারও তো খুব ভালো লাগলো খেতে। এদিকে ভাইও খেতে শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।